কতদিন পর নানির বাড়িতে গেছিলাম, আর নানি নাতিরে দেইখা হায়রে কত মজার মজার খাবার বানাইয়া খাওয়াইলো নাতিরে। খাওয়াবো না আবার, একটাই নাতি নানির। হায়রে পেট ভইরা খাইলাম। আল্লাহ তালা যেন আমার নানির হায়াত বাড়া দেয়, অনেক দিন বাইসা রাখে, এই দয়া করি। না, অন্ধকারও তো হয়ে আসতেইছে, বাড়িও তো যাবার লাগবো। বাড়ির পথ ধরি। আবার রাস্তার মাঝখানে এক বিশাল জঙ্গল, মানুষ বলা বলি করে ওই জঙ্গলে নাকি জিনের বসবাস। আমার তো ভয়ও লাগতেছে, একলা মানুষ, এই রাস্তা আর এই জঙ্গল পাড়ি দিয়া কিরকম করে যাব। ওরে বাবা, এটা আবার কিসের আওয়াজ এই জঙ্গলের মাঝে?
ওই জঙ্গলের রাস্তা দিয়ে কে যায়?
ওরে বাবা, ওরে বাবা, সত্যি সত্যি তো জিন। ও জিন ভাই, জিন ভাই, আমার সাইরা দাও।
এই মানুষ কোথায় যাও?
জিন ভাই, আমি আমার নানির বাড়িতে গেছিলাম, এই আসার পথে আমি রাত কইরা ফেলাইছি। ও জিন ভাই, আমার সাইরা দাও, আমি আর কোনো দিন এই রাস্তা দিয়া রাত কইরা হাঁটবো না, আর আসবো না, আমার সাইরা দাও।
আমি অনেক দিন না খেয়ে আছি, আজকে আমি তোর রক্ত পান করে তৃষ্ণা মিটাবো।
ও জিন ভাই, আমার তো শুকনা শরীর, এই শরীরের রক্ত বাবা কই, আমার সাইরা দাও।
রক্ত না থাক নাই, তোর আমি হাড় হাড্ডি চাবাই চাবাই খাবো। আহ কি মজা হবে।
ও জিন ভাই, আজকার মতো আমারে ছাইরা দাও।
তোকে ছেড়ে দিলে আমি খাবো কি? তোকে আমি খেয়ে ফেলবো।
ও জিন ভাই, তাহলে তুমি আমারে খাই ভাই, আমারে যদি খাও তাহলে আমার একটা আবদার আছে।
তোর আবার কিসের আবদার বল?
আমার খুব প্রসাবের চাপ আইছে, আমি প্রসাব করব।
এ এ না, পোষাপরে আমি ভয় পাই।
হ্যাঁ, কি কইলা? প্রসাবরে তুমি ভয় পাও? হ্যাঁ, তাইলে এই যে এই যে এই যে দিলাম, প্রসাব করে দিলাম, চলে যাও চলে যাও।
এই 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 দাঁড়া, প্রসাব করবি না, আমি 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 চলে যাব, প্রসাব করবি না।
এই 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 প্রসাব করে দিলাম, যাও তাইলে, যাও চলে যাও।
এই এই যাচ্ছি, তোর বুদ্ধি আছে বটে, তুই বাঁচলি।
ওরে বাবা, জিন তো চলে গেল, এখন আমি দৌড় পারি।